Welcome student, তোমাদের সকলকে স্বাগত তোমাদের কোচিং সেন্টারে। দেখো স্টুডেন্ট, আগে আমি তোমাদের সঙ্গে জিকে আলোচনা করেছি, আজকের পরবর্তী জিকের পার্ট নিয়ে চলে এসেছি। আজকের যে জিকেগুলো, এগুলো সামনের যে পরীক্ষাগুলো তোমার রয়েছে, যেমন কেপির মেন, তারপরে সামনে লেডি কনস্টেবলের পরীক্ষা রয়েছে, মিসলেনিয়াস রয়েছে, ক্লার্কশিপ রয়েছে, ফুড এসআই রয়েছে, এই সমস্ত পরীক্ষার জন্য যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকেগুলো রয়েছে, আজকে তার একটা পার্ট নিয়ে আলোচনা করব। ঠিক আছে, অর্থাৎ একটা সেট আলোচনা করব তোমাদের জন্য। আমি সিলেক্ট করেছি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এগুলোকে পড়ে যাবে, এগুলোকে প্র্যাকটিস করে যাবে, তোমরা পরীক্ষাতে আশা করছি ভালো রেজাল্ট পাবে। ঠিক আছে, তো চলো আজকের জিকে আলোচনা শুরু করছি। তো আজকের যে জিকের প্রথম প্রশ্নটা তোমরা দেখছো, এতে বলছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? অর্থাৎ এই যে অপশন দেখতে পাচ্ছ তার ভেতরে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? মনে রাখবে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে এগারো। ঠিক আছে, তো ভারতের পরের প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে বেশি জোয়ার ভাটা হয় কোন নদীতে? এই যে অপশনগুলো দেখছো, কৃষ্ণা, হুগলি, মহানন্দা আর কাবেরী, এর ভেতরে সব থেকে বেশি জোয়ার ভাটা হয় কোন নদীতে? সব থেকে বেশি জোয়ার ভাটা হয় এই নদী যেগুলো দেওয়া আছে তার মধ্যে হুগলি নদীতে। ঠিক আছে, তো পরবর্তী প্রশ্ন দেখো, আখ চাষের জন্য কি ধরনের জলবায়ুর প্রয়োজন? এটা ম্যাক্সিমাম পরীক্ষাতে চলে আসে। হ্যাঁ, জলবায়ু চ্যাপ্টার খুললেই তোমরা পেয়ে যাবে, ডাব্লিউবিসিএস এ অনেকবার এসছে যে আখ চাষের জন্য কি ধরনের জলবায়ু প্রয়োজন। আখ চাষের জন্য যে জলবায়ু প্রয়োজন সেটা হচ্ছে উষ্ণ। কি জলবায়ুর প্রয়োজন? উষ্ণ এবং আর্দ্র। অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, এই যে প্রশ্নটা দেখছো এটা বলছে কোনটি, একটু টাইপিং মিসটা মিস ভুল আছে, এটা হচ্ছে অঙ্গ জরায়ুজ প্রাণী। ঠিক আছে, এটা সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে হাঙর। পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, ভারতের কার্পাস গবেষণাগারের কোথায় অবস্থিত? ভারতের কার্পাস গবেষণাগার কোথায় রয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা ম্যাক্সিমাম চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু দেয়। হ্যাঁ, গবেষণাগার যেগুলো দেয় তার ভেতরে কার্পাস গবেষণাগার। আর বলে রাখি এই গবেষণাগার থেকে কি কি প্রশ্ন আসে, সঠিক অ্যান্সার হচ্ছে নাগপুর। চাল গবেষণাগার অর্থাৎ রাইস, ঠিক আছে, তারপরে তোমাদের তৈল, এই ধরনের গবেষণাগারগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষায় চলে আসে। তো পরবর্তী প্রশ্ন তোমরা দেখো, বল্লভপুর বন্য প্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? হ্যাঁ, সেখানে মিস্টেক আছে একটু, বলো বল্লভপুর কোথায় অবস্থিত? বল্লভপুর অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গে। হুম, এটাকে পড়ে রাখবে, এটা গুরুত্বপূর্ণ। তো পরবর্তী প্রশ্ন দেখো, বলছে খরা সুবেদী হরমোন কোনটি? ঠিক আছে, তো বলো তো কোনটা খরা সুবেদী হরমোন? এখানে এখানে যে অপশন দেখতে পাচ্ছ এবিএ এইটা একটা খরা সুবেদী হরমোন, ঠিক আছে। তো পরের প্রশ্ন দেখো, কোন কোষ অন্ধকারকে দেখতে, কোন কোষ অন্ধকারে দেখতে সাহায্য করে? অর্থাৎ চোখের ভেতরে একটা কোষ থাকে, যে কোষে সবাই জানো এটা, এটা হচ্ছে রড কোষ, কুকুরের চোখে বেশি থাকে, তাই কুকুর কি হয় অন্ধকারের ভেতরেও ভালো দেখতে পায়, ঠিক আছে। নয়টা দেখো, সেই বিন্দু থেকে সেই বিন্দু যেখানে সকল রশ্মি মিলিত হয় সেটিকে কি বলা হয়? অর্থাৎ একটা বিন্দুতে সকল রশ্মি এসে মিলিত হয়, এটা সবাই জানো, যারা লেন্স পড়েছে প্রত্যেকে জানবে, এটাকে ফোকাস বলছে, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের কোনটি অম্লীয় নয়, অর্থাৎ কোনটি টক নয়, টক জাতীয় নয়, এর ভেতরে কোনটি? এর ভেতরে যেটা দেখতে পাচ্ছ অপশন ডি, এটা টক জাতীয় নয়, হ্যাঁ, বাকিগুলো সব টক ধর্মী। দেখো, অর্থ বিল কেবলমাত্র কোন স্তরে উত্থাপিত হতে পারে? অর্থাৎ অর্থ বিল যে আমাদের লোকসভা রয়েছে, পার্লামেন্ট, সেই পার্লামেন্টের কোন স্তরে, মনে রাখবে এটা সবার প্রথম যেটা সঠিক অ্যান্সার সেটা হচ্ছে কেবলমাত্র লোকসভায়। মনে রাখবে অর্থ বিল শুধুমাত্র লোকসভায় উত্থাপিত হয়, ঠিক আছে। তো পরের প্রশ্ন দেখো, মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? মাউন্ট এভারেস্টে প্রথম মহিলা কে ছিলেন যিনি উঠেছিলেন? মনে রাখবে এটা হচ্ছে বাচেন্দ্রী পাল। হ্যাঁ, বাচেন্দ্রী পাল হচ্ছে প্রথম মহিলা যেটা মাউন্ট এভারেস্টে উঠেছিল, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন বলছে রাওলাট আইন কত সালে প্রণয়ন করা হয়? অর্থাৎ রাওলাট আইন কত সালে জারি হয়, এটা পরীক্ষায় আসে, সবাই জানো রাওলাট আইন এই সালে হয়। এ সালে আরো ইম্পর্টেন্ট জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়, মন্টেগু চেমসফোর্ড হয় এই সালটাতে, হ্যাঁ, তো মনে করে পড়বে। বলছে নদীর কোন গতিপথে মিয়েন্ডার গঠিত হয়? এটা ভূমিরূপের একটা গঠন, মনে রাখবে, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের ডিপ প্রশ্ন এখন ডাব্লিউবিসিএস এ দিয়ে দিচ্ছে, সাথে তোমাদের মিসলেনিয়াস বা এসআই এর যে পরীক্ষাগুলো রয়েছে এগুলো তো দেবে, ঠিক আছে। তো সঠিক অ্যান্সার হচ্ছে যেটাকে বলা হয় সমভূমি প্রবাহ। হুম, দেখো মধ্য বা উপত্যকা, এখানে একটু বলছে নিম্ন প্রবাহকেই সমভূমি প্রবাহ বলে না অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু এখানে এটা সঠিক অ্যান্সার হবে সমভূমি প্রবাহ। হুম, নিম্নটা স্কিপ করে যাবে, নিম্নটা পড়া দরকার নেই, এটা লিখবে সমভূমি প্রবাহ। তো পরবর্তী দেখো তেভাগা আন্দোলন, এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা এক্সামে চলে আসে, মনে রাখবে এই যে প্রশ্নটার কথা বলছি খুব ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় চলে আসে। তেভাগা আন্দোলন যেটা বাংলায় হয়েছিল সে সালটা হচ্ছে ছেচল্লিশ, হ্যাঁ, উনিশশো ছেচল্লিশ সালে। তার পরবর্তী প্রশ্নটা দেখো, কার রাজত্বকালে না বলছে বলছে কার রাজত্বকালে একজন বিখ্যাত চিত্রকর ছিলেন ওস্তাদ মনসুর? অর্থাৎ মনসুর কে ছিলেন? একজন চিত্রকর, মনে রাখবে চিত্রের পৃষ্ঠপোষক ছিলেন যিনি। সঠিক অ্যান্সার হচ্ছে জাহাঙ্গীর, মুঘল সাম্রাজ্যের একজন সম্রাট, ঠিক আছে। তো পরেরটা দেখো বলছে, সরি এটা সম্রাট হবে না, সম্রাট নয়, এটা এটা হবে বাদশাহ, মুঘল বাদশাহ। পরেরটা দেখো, অ্যামাইনো অ্যাসিড কিসের একক? অ্যামাইনো অ্যাসিড একটা একক, তো এখানে বলছে অ্যামাইনো অ্যাসিড কিসের একক, বলো তো কিসের একক? সঠিক অ্যান্সার তোমরা যেটা হয়ে যাবে অপশন সি, ওইটা নয়, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অর্থাৎ প্রোটিন, ঠিক আছে। তো আঠারো নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, বলছে কৃত্রিম বৃষ্টিপাতের জন্য ব্যবহার করা হয় নিম্নের কোনটি? অর্থাৎ কৃত্রিম ভাবে, অর্থাৎ এটাকে ছিটিয়ে দিলে উপরে গিয়ে আকাশে গিয়ে তো বৃষ্টিপাত হয়, ঠিক আছে। অর্থাৎ বৃষ্টিপাত সময়ের আগেই বৃষ্টিপাত হওয়ানো যায় এটার মাধ্যমে, মনে রাখবে এটা হচ্ছে সিলভার আয়োডাইট, এটাকে ওপরে গিয়ে ছিটিয়ে দিলেই এটা বৃষ্টিপাত ঘটাতে সাহায্য করে। হুম, তো পরবর্তী প্রশ্ন দেখো, one life is not enough, ঠিক আছে, একটা জীবন মানে এনাফ নয়, যথেষ্ট নয়। এই যে আত্মজীবনীটা, এটা কে রচনা করেছিলেন বলো তোমরা, তোমাদেরকে আমি টাইম দিচ্ছি। দেখো এইটা হচ্ছে নটবর সিং, সঠিক অ্যান্সার হচ্ছে নটবর সিং, ঠিক আছে। তো পরের প্রশ্নটা দেখো, বলছে ককলিয়া কোন কর্ণের অংশ? ঠিক আছে, এটা হচ্ছে সবাই জানো কোন কর্ণ, বহির্কর্ণ, অন্তঃকর্ণ, মধ্যকর্ণ, কোনটি অ্যান্সার হবে বলো? সঠিক অ্যান্সার হচ্ছে অন্তঃকর্ণ, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, স্নায়ুতন্ত্র ময়ের মতো গঠন, অর্থাৎ কার যে অপশনগুলো দেওয়া আছে এর ভেতরে কার স্নায়ুতন্ত্রের গঠন ময়ের মতো, সবাই জানো সেটা হচ্ছে ফিতাকৃমির গঠন। তো পরের প্রশ্ন দেখো, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? এটা সবাই জানে, আচার্য জগদীশ চন্দ্র বোস। এর একটা প্রশ্ন আছে, কোন যন্ত্রের সাহায্যে উদ্ভিদের প্রাণ আছে এটা আবিষ্কার করেছিলেন বা প্রমাণ করেছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে কেস্কোগ্রাফ যন্ত্র, মনে রাখবে আচার্য জগদীশ চন্দ্র বোস সম্পর্কে। তো তেইশ নম্বর প্রশ্নটা তোমরা দেখো, বলছে কোন ক্ষুদ্রতম সালোক সংশ্লেষকারী সালোক সংশ্লেষের সব থেকে ছোট, বলছে নিচের কোনটা সব থেকে ছোট ক্ষুদ্রতম সালোক সংশ্লেষকারী একক, কার্যকরী একক, নিচের মধ্যে কোনটা বলো কোনটা হবে? দেখো সঠিক অ্যান্সার যেটা হবে সেটা হবে কোয়ান্টোজোম, ঠিক আছে। তারপর তার পরবর্তী প্রশ্ন দেখো, নিম্নের কোন পরিব্যক্তি বংশগত নয়? নিচের এই যে অপশনগুলো দেখতে পাচ্ছ এই অপশনের মধ্যে কোনটা বংশগত নয়? সঠিক অ্যান্সার হচ্ছে সোম্যাটিক। এই একটা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন রেলের পরীক্ষায় দিয়ে দেয় যে একশো ওয়াটের একটি বৈদ্যুতিক বাল্ব প্রতিদিন আট ঘন্টা ব্যবহার করা হয়, তবে বাল্বটির দ্বারা ব্যবহৃত শক্তির পরিমাণ কত? ঠিক আছে, এইটা এই ধরনের ম্যাথগুলো করে রাখবে। এর অ্যান্সারটা আমি তোমাকে বলে দিচ্ছি, এটা হচ্ছে পয়েন্ট এইট ইউনিট, ঠিক আছে? অর্থাৎ এক ইউনিটও হয়নি, হুম পয়েন্ট টু এখনো লাগবে এক ইউনিট হতে গেলে। তো আজকে সেটটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। আর যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে পাশে যে বেল আইকনটা রয়েছে সেটাতে একটা ক্লিক করে দেবে, ঠিক আছে? আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ জিকে ক্লাস নিয়ে।